আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে দুরূদ শরীফ নিয়ে হাজির হয়েছি। দুরূদ শরীফের মধ্যে সর্বশ্রেষ্ঠ দুরূদ শরীফ হচ্ছে দুরুদে ইব্রাহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি আপনার নিকটস্থ উচ্চসভায় মুহাম্মদকে সম্মানের সাথে স্মরণ করুন এবং তার পরিবার পরিজনকে, যেমন আপনি সম্মানের সাথে স্মরণ করেছেন ইব্রাহিমকে ও তার পরিবার পরিজনকে। নিশ্চয়ই আপনি অত্যন্ত প্রশংসিত। হে আল্লাহ, আপনি মুহাম্মদ ও তার পরিবার পরিজনের উপর বরকত নাজিল করুন, যেমন আপনি বরকত নাজিল করেছিলেন ইব্রাহিম ও তার পরিবার পরিজনের উপর। নিশ্চয়ই আপনি অত্যন্ত প্রশংসিত। নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।